আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদেরকে একটি নতুন ক্লাস welcome জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিকস, যা প্রতি বছর প্রত্যেকটা বোর্ডে গ নাম্বার প্রশ্নে এসে থাকে এবং কি সৃজনশীল প্রশ্নের গ এবং গহ দুইটিও প্রশ্ন কোনো কোনো বছর কোনো কোনো বোর্ডে এসে থাকে। তাই আমি তোমাদেরকে বলবো এই স্থিতিস্থাপকতা নিয়ে তোমরা বিস্তারিত এবং প্র্যাকটিক্যালি তোমরা স্টাডি করবে। তাহলে বন্ধুরা চলে আসি আমরা আজকে আলোচনায়। আমরা আজকে আলোচনা করব Elasticity of demand বা চাহিদা স্থিতিস্থাপক। আমরা জানি ল অফ ডিমান্ড বা চাহিদা বিধি অনুযায়ী কোন দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। এই যে দামের পরিবর্তনের কারণে চাহিদার যে পরিবর্তন হয়, কতটুকু পরিবর্তন হবে আর কতটুকু হবে না যা নির্ণয় করে সেটা হচ্ছে গিয়ে স্থিতিস্থাপকতা। অর্থাৎ দামের পরিবর্তনের কারণে চাহিদা যে হারে পরিবর্তন হয় তার অনুপাতকে Elasticity of demand বা চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়। তাহলে বন্ধুরা আমরা বুঝে নিলাম সংক্ষেপে চাহিদার স্থিতিস্থাপকতা বিষয়টি কি। চাহিদার স্থিতিস্থাপকতা নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। চাহিদার স্থিতিস্থাপকতা তিন প্রকার। এটা হচ্ছে দাম স্থিতিস্থাপকতা বা price Elasticity, যেটাকে সংক্ষেপে লেখা যায় ইপি, price Elasticity. আয় স্থিতিস্থাপকতা বা ইনকাম Elasticity, সংক্ষেপে ইউআই। আড়াল স্থিতিস্থাপকতা বা ক্রস Elasticity, যেটাকে সংক্ষেপে লেখা যায় ইসি। এই তিন প্রকার নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব দাম স্থিতিস্থাপকতা বা price Elasticity নিয়ে। বন্ধুরা, আমরা পূর্বেই জেনেছি চাহিদার স্থিতিস্থাপকতা বিষয়টি কি। মূলত চাহিদার স্থিতিস্থাপকতা আর দাম স্থিতিস্থাপকতা একই বিষয়। এজন্য চাহিদার স্থিতিস্থাপকতা নিয়ে আমি কোনো সমীকরণ বা কোনো গণিত করি নাই। আমরা এটা আলোচনা করতে সেটার আলোচনা হয়ে যাবে। দাম স্থিতিস্থাপকতা বিষয়টি কি? কোন দ্রব্যের দামের পরিবর্তনের ফলে যে হারে চাহিদার পরিবর্তন হয় তার অনুপাতকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বা price Elasticity বলা হয়। অর্থাৎ দামের পরিবর্তনের ফলে যদি যে হারে চাহিদার পরিবর্তন হয় তার অনুপাতকে আমরা চাহিদার দাম স্থিতিস্থাপকতা বা price Elasticity বলবো। আবার বলছি, দামের পরিবর্তনের কারণে, কোনো দ্রব্যের দামের পরিবর্তনের কারণে চাহিদা যে হারে পরিবর্তন হয় তাকে দাম স্থিতিস্থাপকতা বা price Elasticity বলা হয়। এই দাম স্থিতিস্থাপকতা নির্ণয় কিভাবে করব তার একটি সূত্র রয়েছে। সূত্রটি হচ্ছে del Q by del P into P by Q. এই ডেল কিউ মানে কি হচ্ছে, মানে চাহিদার পরিবর্তন, আর ডেল পি হচ্ছে দামের পরিবর্তন, আর পিটা হচ্ছে প্রাথমিক দাম, কিউটা হচ্ছে প্রাথমিক চাহিদার পরিমাণ। এই সূত্রটি সহজভাবে মনে রাখার জন্য বলছি, আমরা ডেল এক পাশে এবং ডেল ছাড়া এক পাশে, এবং পি আড়াআড়িভাবে দুইটি সমান, আবার কিউ আড়াআড়িভাবে দুইটি সমান। কিউটি উপরে থাকবে, এখানে কিউটি নিচে থাকবে, এখানে ডেল পিটা নিচে থাকবে, এদিকে ডান দিকে ডেল পিটা উপরে থাকবে। আমরা একটি উদাহরণের মাধ্যমে এই অঙ্কটি আমরা করে নিতে পারি, এই সমীকরণটির বাস্তবতা দেখতে পারি। বন্ধুরা, তোমরা পরীক্ষার সময় তোমাদের পরীক্ষায় এভাবে একটি উদাহরণ দিয়ে বা উদ্দীপক একটি উদাহরণ দিতে পারে, দেওয়ার পরে বলতে পারে এর দাম স্থিতিস্থাপকতা কত, অথবা বলতে পারে এর দাম price Elasticity বলতে পারে, price Elasticity নির্ণয় করে তার দ্রব্যের প্রকৃতি সম্পর্কে মন্তব্য করো। সুতরাং আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আমরা এই এক নম্বর একটি উদাহরণ লিখে রাখছি। এই উদাহরণ থেকে আমরা এই দাম স্থিতিস্থাপকতা আমরা নির্ণয় করব এবং দ্রব্যের প্রকৃতি সম্পর্কে আমরা কিভাবে মন্তব্য করতে হয় সেটা আমরা জেনে নিব। বন্ধুরা, তাহলে চলে আসি আমরা উদাহরণের দিকে। একটি দ্রব্যের দাম 50 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 55 টাকা হলে চাহিদার পরিমাণ 100 হতে কমে 90 একক হয়। এক্ষেত্রে price Elasticity নির্ণয় করো অথবা দ্রব্যের প্রকৃতি সম্পর্কে মন্তব্য করো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উদাহরণ দিয়ে দাম 50 টাকা থেকে বেড়ে 55 টাকা হয়। আমরা জানি চাহিদা বৃদ্ধি অনুযায়ী কোনো দ্রব্যের দাম বেড়ে গেলে চাহিদা স্বাভাবিকভাবে কমে যায়। ঠিক তদ্রূপভাবে 100 টাকা 100 একক থেকে কমে 50 একক হয়ে গিয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি দাম বাড়ার কারণে চাহিদার পরিমাণ কমে গেছে। এখন এই দ্রব্যটি কোন ধরনের দ্রব্য এবং এর price Elasticity কত সেটা নির্ণয় করতে হবে আমাদেরকে। এটা নির্ণয় কিভাবে করবো আমরা? আমরা প্রথমে যেহেতু price Elasticity করার জন্য আমার del Q del P, P by Q এই সূত্রটি লাগে। এজন্য আমাদের কি কি বের করতে হবে সূত্র বলে দিচ্ছে আমার কি কি বের করতে হবে। ডেল কিউ বের করতে হবে, ডেল পি এবং পি এবং কিউ বের করতে হবে। আমরা সূত্র এই ডান দিকে আমরা অঙ্ক করার সময় পরীক্ষার সময় যখন আমরা নির্ণয় করবো ডান দিকে অথবা প্রথমে আমরা এর ভ্যালুগুলা বের করে নিব। অনেকে ভ্যালু বের করে না, ডাইরেক্ট অঙ্কটি করে নেয়, সেটা করলেও কোনো প্রবলেম হবে না। আমরা প্রথমে পি এর মান বসিয়ে নেই। পি এর প্রাথমিক পরিমাণ হচ্ছে 100 একক, ডেল কিউ কত? আমরা প্রত্যেক সময় দ্বিতীয়টি থেকে প্রথমটি বিয়োগ করব। প্রথম প্রাইমারি বা প্রাথমিক চাহিদার পরিমাণ ছিল 100 একক এবং দাম পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণ কমে 90 একক হয়েছে। আমরা 90 থেকে আমরা 100 বিয়োগ দেব, রেজাল্ট আসবে, বিয়োগফল আসবে 10। তেমনিভাবে প্রাথমিক প্রাইস ছিল 50 একক, 50 টাকা, ডেল পি বা পরিবর্তনীয় দাম হচ্ছে 55 মাইনাস 50, রেজাল্ট আসে আমাদের 5। আমরা এই ভ্যালুগুলো যদি এখানে বসিয়ে নিই তাহলে আমাদের price Elasticity বের হয়ে যাবে। ডেল কিউর মান হচ্ছে 10 আর ডেল পির মান হচ্ছে 5 ইন্টু পির মান হচ্ছে 50, কিউর মান হচ্ছে 100। আমরা যদি অঙ্কটি করে নেই, এখানে সরি এই জায়গায় একটি, এখানে 90 থেকে মাইনাস 100 হলে -10 আসে, তাহলে এখানে -10 হবে। রেজাল্ট এসেছে -1। বন্ধুরা, আমরা প্রাইস ইলাস্টিসিটির ক্ষেত্রে সবসময় ঋণাত্মক যে সাইনটি রয়েছে আমরা সেটাকে সবসময় এড়িয়ে চলবো, সেটা গ্রহণযোগ্য নয়। এজন্য -1কে আমরা শেষ পর্যায়ে লিখেছি 1। বন্ধুরা, এখন আমাদের রেজাল্ট ইপি সমান বের হয়েছে, প্রাইস ইলাস্টিসিটির মান বের হচ্ছে 1। এখন যদি দ্রব্যের প্রকৃতি সম্পর্কে মন্তব্য করার জন্য বলে তাহলে কিভাবে করবে? যদি ইপি এর মান 1-এর চেয়ে কম হয় তাহলে আমরা বলবো এরা এই দ্রব্যটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা প্রয়োজনীয় দ্রব্য। আর যদি ইপি এর ভ্যালু 1-এর চেয়ে বেশি হয় তাহলে ধরে নিতে হবে এই দ্রব্যটি নিরাশ্রয় দ্রব্য। অথবা এর ব্যাখ্যাটি অন্যভাবে হতে পারে। আমরা প্রশ্ন অনুযায়ী ব্যাখ্যা দেব।
এখন যদি ইপি এর মান 1 হয় তাহলে আমরা বলবো দাম যে হারে পরিবর্তিত হয়েছে তার চাহিদার পরিমাণ সেম হারে পরিবর্তিত হয়েছে, অর্থাৎ দামের পরিবর্তন যতটুকু চাহিদার পরিমাণ ঠিক ততটুকু। এখন যদি ওয়ানের মান ইপি এর মান ওয়ানের চেয়ে কম হয় তাহলে আমরা ধরে নিব দাম যে হারে পরিবর্তিত হয়েছে তার চাহিদা পরিমাণ তার চেয়ে কম হারে পরিবর্তিত হয়েছে। আর কম হারে পরিবর্তিত হলে আমরা বলবো সেটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, কারণ আমরা জানি নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলা দাম যত বাড়ুক না কেন কমুক না কেন, দামের যদি বিশাল পরিবর্তন হয় তাহলে দামের যদি বিভিন্ন তারতম্য ঘটে, চাহিদার পরিমাণে তেমন কোনো তারতম্য ঘটে না, কারণ এটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য মানুষের অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়। যেমন লবণ, এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, এগুলোর দাম কমলেও মানুষ বেশি লবণ ব্যবহার করবে না, দাম বাড়লেও সেটা বেশি ব্যবহার করবে বা কম ব্যবহার করবে না। আর যদি ইপি এর মান ওয়ানের চেয়ে বেশি হয় তখন আমরা বলবো দাম যে হারে পরিবর্তিত হয়েছে সেই দ্রব্যের চাহিদার পরিমাণ তার চেয়ে বেশি হারে পরিবর্তিত হয়েছে, অর্থাৎ দাম যে হারে পরিবর্তিত হয়েছে চাহিদার পরিমাণ তার চেয়ে দামের চেয়ে বেশি হারে পরিবর্তিত হয়েছে। আমরা জানি বিলাস দ্রব্যের ক্ষেত্রে বা শৌখিন দ্রব্যের ক্ষেত্রে, আরামদায়ক দ্রব্যের ক্ষেত্রে এই ঘটনা ঘটতে পারে, অর্থাৎ দাম যে হারে পরিবর্তিত হয় তার চেয়ে বেশি হারে তার চাহিদার পরিমাণের পরিবর্তন ঘটে, কারণ এগুলো নিত্য প্রয়োজনীয় নয়, এর জন্য এই সমস্ত ঘটে। তাহলে বন্ধুরা আমরা দাম স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করলাম। এবারে আমরা আলোচনা করব আয় স্থিতিস্থাপকতা নিয়ে বা ইনকাম Elasticity নিয়ে। আয় স্থিতিস্থাপকতা বা ইনকাম Elasticity কি? যদি দ্রব্যের দাম অপরিবর্তিত থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তির আয় বাড়ে বা ভোক্তার আয় বাড়ে, এর ফলে চাহিদার পরিমাণ যে হারে পরিবর্তিত হয় তার অনুপাতকে আয় স্থিতিস্থাপকতা বা ইনকাম Elasticity বলা হয়। আবার বলছি, যদি কোনো ভোক্তার আয়ের পরিবর্তনের ফলে চাহিদা, কোনো দ্রব্যের চাহিদা যে হারে পরিবর্তিত হয় তার অনুপাতকে ইনকাম Elasticity বা আয় স্থিতিস্থাপকতা বলা হয়। তবে এক্ষেত্রে আমাদের শর্ত হচ্ছে গিয়ে দ্রব্যের দাম অপরিবর্তিত থাকতে হবে। দ্রব্যের দাম অপরিবর্তিত থাকা অবস্থায় কোনো ব্যক্তির আয় পরিবর্তনের ফলে কোনো দ্রব্যের চাহিদা যে হারে পরিবর্তিত হয় তার অনুপাতকে ইনকাম Elasticity বা আয় স্থিতিস্থাপকতা বলা হয়। এটার সূত্র হচ্ছে, ইনকাম ইলাস্টিসিটির সূত্র হচ্ছে ইউআই সমান del Q del Y into Y by Q. আমরা এই সূত্রটিকে আগের সূত্রের সাথে আমরা একটু কম্পেয়ার করতে পারি। আগে পূর্বেটাই ছিল ডেল কিউ উপরে, প্রাইস ইলাস্টিসিটির ক্ষেত্রে ডেল কিউ ছিল ডেল কিউ উপরে এবং ডেল পি নিচে, আর ইনকাম ইলাস্টিসিটির ক্ষেত্রে এই ডেল পির জায়গায় ডেল ওয়াইটি হবে, অর্থাৎ ওয়াই দ্বারা ইনকাম বোঝাচ্ছে। অর্থাৎ পূর্বের সূত্রের সাথে সেম, কিন্তু শুধুমাত্র পির জায়গায় ওয়াইটা আসছে, অর্থাৎ প্রাইসের জায়গাতে ইনকামটা আসছে, আর কোনো পার্থক্য নেই। এই সূত্রটা হচ্ছে আমাদের আয় স্থিতিস্থাপক ইনকাম Elasticity নির্ণয় করার সূত্র। আমরা তাহলে এই সূত্র দিয়ে আমরা একটু উদাহরণ করে নেই, অঙ্কটি করে নেই। 2 নম্বর উদাহরণ চলে আসি আমরা। কোন ব্যক্তির মাসিক আয় 20,000 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 25,000 টাকা হলে দ্রব্যের চাহিদা 100 একক থেকে বৃদ্ধি পেয়ে 200 একক হলে ইনকাম Elasticity নির্ণয় করো। পূর্বের উদাহরণের মতো আমরা এই ভেরিয়েবল গুলার, এই চলকগুলার আমরা ভ্যালুগুলা বের করে নেই। কিউ মানে হচ্ছে প্রাথমিক পরিমাণ, প্রাথমিক পরিমাণ ছিল 100 একক, ডেল কিউ এটার পরিবর্তন কতটুকু হয়েছে আমরা দ্বিতীয়টা থেকে আমরা প্রথমটা বিয়োগ করব। সব সময় আমরা দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করব, সেটা ছোট হোক অথবা বড় হোক। প্রাথমিক ইনকাম ছিল 20,000 টাকা, ডেল কিউ তার পরিবর্তন কতটুকু হয়েছে আমরা দ্বিতীয়টা হচ্ছে কি 25,000 থেকে 20,000 আমাদেরকে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে 5,000 আসবে, 5,000। এই ভ্যালুগুলো যদি আমরা বসিয়ে নেই, ডেল কিউর মান হচ্ছে 100, ডেল ওয়াই এর মান হচ্ছে 5,000 ইন্টু ওয়াই এর মান হচ্ছে প্রাথমিক ইনকাম হচ্ছে 20,000, তার পরিবর্তিত ইনকাম হচ্ছে প্রাথমিক ইনকাম হচ্ছে 20,000, প্রাথমিক চাহিদা হচ্ছে, চাহিদার পরিমাণ হচ্ছে 100 একক। তাহলে আমরা এই 100 100 কাটা, 0 0 3টা 0 1 2 3 20 5 4 20, আমরা ভ্যালুটা বের হলো 4। ইনকাম বাড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি ইনকাম Elasticity পজিটিভ আসছে, অর্থাৎ ইনকাম বাড়ার কারণে তার চাহিদার পরিমাণটা বেড়েছে। আমরা জানি নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে আয় বাড়লে স্বাভাবিকভাবে সাধারণ দ্রব্যগুলোর চাহিদা বাড়ে। সুতরাং আমরা বলবো এই দ্রব্যের, সুতরাং আমরা এক্ষেত্রে বলতে পারি এই দ্রব্যটি হচ্ছে স্বাভাবিক দ্রব্য।
বন্ধুরা, এই আড়াআড়ি স্থিতিস্থাপকতা বা ক্রস Elasticity থেকে প্রতি বছর একটা প্রশ্ন এসে থাকে বন্ধুরা। তাহলে তোমরা এই প্রশ্ন স্টাডি করতে 3 নম্বর প্রশ্নটি, 3 নম্বর টপিকসটি আলোচনা করতে বা স্টাডি করতে খুবই মনোযোগ দিতে হবে বন্ধুরা তোমাদেরকে। আমরা আড়াআড়ি স্থিতিস্থাপকতা কি বা ক্রস Elasticity বিষয়টি কি আমরা প্রথমে জেনে নিই। দুইটি সম্পর্কযুক্ত দ্রব্যের মধ্যে একটির দাম বাড়ার ফলে যদি অন্য কোনো দ্রব্যের চাহিদার পরিমাণ কমে যায়, যদি দুইটি সম্পর্কযুক্ত দ্রব্যের মধ্যে একটির দাম বাড়ার কারণে অন্য একটি দ্রব্যের চাহিদার পরিমাণ বেড়ে যায়, তার অনুপাতকে আড়াআড়ি স্থিতিস্থাপকতা বা ক্রস Elasticity বলে। আবার বলছি, দুইটি সম্পর্কযুক্ত দ্রব্য মধ্যে একটি দাম বাড়ার কারণে অন্যটির যদি চাহিদাটা বেড়ে যায়, তার অনুপাতকে ক্রস Elasticity বা আড়াআড়ি স্থিতিস্থাপকতা বলে। সম্পর্কযুক্ত দ্রব্য কি? আমরা ধরে দিতে পারি সম্পর্কযুক্ত চা এবং চিনি, চা অথবা কফি একটা তার সাথে সম্পর্কযুক্ত। আমরা আড়াআড়ি স্থিতিস্থাপকতা আমরা 3 নম্বর উদাহরণ থেকে নির্ণয় করব। 3 নম্বর উদাহরণ থেকে নির্ণয় করব এবং আমরা দেখব সেটা কোন ধরনের দ্রব্য, দ্রব্যের প্রকৃতি সম্পর্কে মন্তব্য করার জন্য বলছে। আমরা এই 3 নম্বর উদাহরণটি পড়ে দিই। চিনির দাম 30 টাকা থেকে বেড়ে 40 টাকা হয়েছে। চিনির দাম 30 টাকা থেকে বেড়ে 40 টাকা হয়। গুড়ের চাহিদা, চিনি এবং গুড়, গুড়ের চাহিদা বেড়ে 50 থেকে 80 একক হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুইটি দ্রব্য চিনি এবং গুড়, একটির দাম বাড়ার কারণে অন্যটির চাহিদা বেড়ে 50 একক থেকে 80 একক হয়ে যায়। দ্রব্যের প্রকৃতি নিয়ে মন্তব্য করো। অর্থাৎ এই যে চিনি এবং গুড়, এই চিনি এবং গুড় কোন ধরনের দ্রব্য, বিকল্প বা পরিবর্তক দ্রব্য না পরিপূরক দ্রব্য, সে সম্পর্কে মন্তব্য করার জন্য বলছে। আমরা গুড়ের, যেহেতু গুড়ের চাহিদা বেড়েছে, সুতরাং আমরা গুড়কে আমরা এক্স ধরবো আর চিনিকে ওয়াই দ্রব্য ধরবো। অর্থাৎ গুড়ের নাম দিব আমরা এক্স দ্রব্য এবং চিনি দ্রব্যের নাম দিব আমরা ওয়াই দ্রব্য। তাহলে del Q X del P Y into P Y Q X. বন্ধুরা, এই সূত্রটি পূর্বের সূত্রের মতো, শুধুমাত্র এখানে দুইটি দ্রব্য, অর্থাৎ এক্স একটি দ্রব্য, ওয়াই একটি দ্রব্য, দুইটি দ্রব্যের নামটি তোমরা খুব সতর্কর সাথে তোমরা বসাবা। কিউ এক্স অর্থাৎ এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ, পি ওয়াই মানে ওয়াই দ্রব্যের দাম, দামের পরিবর্তন, অর্থাৎ আমরা ওয়াই ধরেছি চিনি, চিনির দামের পরিবর্তন, আর Q X del Q X হচ্ছে গিয়া গুড়ের চাহিদার পরিবর্তন, আর পি ওয়াই হচ্ছে চিনি, চিনির প্রাথমিক দাম, কিউ এক্স হচ্ছে গুড়ের প্রাথমিক চাহিদা পরিমাণ। তাহলে আমরা পূর্বের মতো আমরা এই ভ্যালুগুলো বের করে নিই। প্রথমে আমরা কিউটা বসিয়ে নিই। কিউর প্রাথমিক চাহিদার পরিমাণ ছিল 50 একক, del Q X, del Q X, আমরা দ্বিতীয়টা থেকে প্রথমটা আমরা বিয়োগ করব। 80 একক থেকে 50 একক যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে 30 একক। তেমনি ভাবে প্রাইস, প্রাথমিক প্রাইস, চিনির প্রাথমিক দাম ছিল 30 টাকা, ডেল পিওয়াই আমরা দ্বিতীয়টা থেকে, সবসময় আমরা দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করব, বিয়োগ 30, রেজাল্ট আসে পজিটিভ 10, রেজাল্ট আসে 10। আমরা এই ভ্যালুগুলো বসিয়ে নেই। ডেল কিউ এক্স এর মানটি কত? 30, ডেল পি ওয়াই এর মান, ডেল কিউ এক্স এর মান 30, ডেল পি ওয়াই এর মান, ডেল পি ওয়াই এর মান 10 ইন্টু পি ওয়াই এর মান 30, কিউ এক্স এর মান 50, এই যে 50 বসিয়ে নিলাম। এখন আমরা দেখি শূন্য কাটা, এই শূন্য কাটা, উপরে হলো 9, নিচে হলো গিয়ে 5, এটা দ্বারা ভাগ করলে রেজাল্ট আসবে 5 থেকে 5 8, অর্থাৎ রেজাল্ট আসে 1.8। যদি ক্রস Elasticity বা আড়াল স্থিতিস্থাপকতার মান পজিটিভ আসে তাহলে আমরা সেটাকে বলবো আমরা পরিবর্তক দ্রব্য বা বিকল্প দ্রব্য। আর যদি এটার মান ঋণাত্মক আসে সেটাকে আমরা বলবো পরিপূরক বা কমপ্লিমেন্টারি গুডস, গুডস বা পরিপূরক, পরিপূরক। আর পজিটিভ আসলে সেটাকে বলবো আমরা সাবস্টিটিউট গুডস অথবা পরিবর্তক দ্রব্য, পরিবর্তক দ্রব্য, পরিবর্তক দ্রব্য আমরা সেটাকে বলবো। পজিটিভ আসলে সাবস্টিটিউট গুড বা পরিবর্তক দ্রব্য বা বিকল্প দ্রব্য। নেগেটিভ আসলে যদি ইসি এর মান নেগেটিভ আসে তাহলে বলবো সেটাকে কমপ্লিমেন্টারি গুডস বা পরিপূরক দ্রব্য। আর যদি সেটার মান জিরো আসে তাহলে আমরা বলবো এই দুইটি দ্রব্যের মধ্যে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ বিকল্প দ্রব্য নয়, পরিপূরক দ্রব্য নয়। এবার আমরা আলোচনা করব ইলাস্টিক এন্ড ইনইলাস্টিক ডিমান্ড নিয়ে, স্থিতিস্থাপকতা এবং অস্থিতিস্থাপকতা নিয়ে। সহজে আমরা বলতে পারি স্থিতিস্থাপকতা এবং অস্থিতিস্থাপকতা সম্পর্কে যদি আমরা সহজে বলি, স্থিতিস্থাপক, সেটা নড়াচড়া করে, যেটাকে আমরা ইলাস্টিক বলি ইংলিশে। ইলাস্টিক মানে ধরে নিলাম, সহজভাবে তোমাদেরকে বোঝানোর জন্য বলি, ইলাস্টিক মানে হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিকে যেমন ভাবে ইচ্ছা অনুযায়ী আমরা রাবার, প্লাস্টিক বা প্লাস্টিক দ্রব্যকে আমরা ইচ্ছা অনুযায়ী ছোট করতে পারি, বড় করতে পারি, ঠিক তদ্রূপভাবে যদি কোনো দ্রব্যের দামের পরিবর্তনে চাহিদার পরিবর্তন ঘটে, অর্থাৎ তার অস্তিত্বের পরিবর্তন ঘটে, সেটাকে বলবো আমরা স্থিতিস্থাপক। আর দাম পরিবর্তনের ফলে যদি চাহিদার পরিবর্তনের হার তেমন হয় না, উল্লেখযোগ্য পরিমাণে হয় না, সেটাকে বলবো আমরা অস্থিতিস্থাপক। বলছি, যদি দ্রব্যের দামের পরিবর্তনের হার অপেক্ষা চাহিদার পরিবর্তনের হারটা যদি বেশি হয়, তাহলে আমরা সেটাকে বলবো স্থিতিস্থাপক। আর যদি দামের পরিবর্তনের হার অপেক্ষা চাহিদার পরিবর্তনের হারটি কম হয়, সেটাকে বলবো আমরা অস্থিতিস্থাপক। আমরা প্রথমে স্থিতিস্থাপক নির্ণয় করি। একটি উদাহরণ আমি পাশে লিখে রাখছি। স্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে সূত্রটি হবে, আমরা দামের পরিবর্তনের হার অপেক্ষা যদি চাহিদার পরিবর্তনের হার বেশি হয়, তাহলে সেটাকে বলবো আমরা স্থিতিস্থাপক। যেমন দাম 10% কমেছে আর চাহিদার পরিমাণ, দাম কমলে স্বাভাবিকভাবে চাহিদার পরিমাণ বাড়ে, চাহিদা পরিমাণ 20% বেড়েছে, তাহলে কি হলো? রেজাল্ট আসলো আমাদের 2। দামের পরিবর্তনের অপেক্ষা চাহিদার পরিবর্তনের হারটি যদি বেশি হয়, তাহলে সেটাকে বলবো আমরা স্থিতিস্থাপক। যেটাকে আমরা আরো সহজে বলতে পারি, যদি এটার ভ্যালুটি, স্থিতিস্থাপকতার ভ্যালুটি 1-এর চেয়ে বেশি হয়, সেটাকে বলবো আমরা স্থিতিস্থাপক চাহিদা। সাধারণত বিলাস দ্রব্যের ক্ষেত্রে, আরামদায়ক দ্রব্যের ক্ষেত্রে, বিকল্প দ্রব্যের ক্ষেত্রে তার চাহিদা স্থিতিস্থাপক বা ইলাস্টিক হয়ে থাকে। আর স্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে তার গ্রাফটা এইভাবে হবে, চাহিদার রেখাটি এইভাবে হবে, তাহলে একটু ফ্ল্যাট হবে। যেমন দ্রব্যের দাম 10 টাকা, তার চাহিদার পরিমাণ 5 একক। এখন যদি দ্রব্যের দাম কমে 8 টাকা হয়ে যায়, 8 টাকা হয়ে যায়, চাহিদার পরিমাণ বেড়ে 10 একক হয়ে গেল। অর্থাৎ দামের পরিবর্তনের হার অপেক্ষা চাহিদার পরিবর্তনের হারটি একটু বেশি, এর জন্য এই চিত্রটিকে বলবো আমরা স্থিতিস্থাপক। এইখানে যে দ্রব্যটি এঁকেছি আমরা সেটাকে বলবো আমরা স্থিতিস্থাপক চাহিদা। অর্থাৎ স্থিতিস্থাপক দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখাটি একটু ফ্ল্যাট হয়, তার স্লোপটি কম হয়ে থাকে। এখন আমরা আলোচনা করব অস্থিতিস্থাপক নিয়ে।
অস্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে সংজ্ঞা বলেছিলাম, যদি দ্রব্যের দামের পরিবর্তনের অপেক্ষা চাহিদার পরিবর্তনের হারটি কম হয় তাহলে সেটাকে বলবো আমরা অস্থিতিস্থাপক। যেমন দ্রব্যের দাম 10% কমে গেল কিন্তু চাহিদার পরিমাণ মাত্র 5% বেড়েছে, তাহলে রেজাল্ট কি আসবে? হাফ আসবে। 2 5 10, এখানে 5 থেকে 5, হাফ আসবে। সেটাকে বলতে পারি আমরা ওয়ানের চেয়ে কম। অর্থাৎ অস্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে তার ভ্যালুটি ওয়ানের চেয়ে কম। যদি ওয়ানের চেয়ে কম হয় তাহলে সেটাকে বলবো আমরা অস্থিতিস্থাপক, ওয়ানের চেয়ে যদি বেশি হয় সেটাকে বলবো আমরা স্থিতিস্থাপক। অস্থিতিস্থাপক চাহিদার রেখাটি একটু স্টিপার হয়, একটু খাড়া হয়ে থাকে। 10 টাকা চাহিদার পরিমাণ ধরে নিলাম 5 একক, যখন দ্রব্যের দাম বেড়ে কমে এতটুকু হলো, চাহিদার পরিমাণ 6 একক হলো। কেন যদি আমরা 8 টাকা ধরি, এখানে দামের পরিবর্তন অনেক হয়েছে কিন্তু চাহিদার পরিবর্তন সামান্য হয়েছে। অর্থাৎ দামের পরিবর্তন অপেক্ষা চাহিদার পরিবর্তন যদি কম হয়ে থাকে তাহলে আমরা সেটাকে বলবো অস্থিতিস্থাপক। আমরা দুইভাবে বলতে পারি, যদি কম হয়ে থাকে সেটাকে অস্থিতিস্থাপক, ওয়ানের চেয়ে কম হয়, যদি এর ভ্যালুটা ওয়ানের চেয়ে কম হয় সেটাকে বলবো আমরা অস্থিতিস্থাপক। এবং অস্থিতিস্থাপক ক্ষেত্রে চাহিদা রেখা একটু স্টিপার হয়ে থাকে, স্লোপটি একটু বেশি হয়ে থাকে। তাহলে বন্ধুরা আমরা সহজে জেনে নিলাম স্থিতিস্থাপক এবং অস্থিতিস্থাপক কি। স্থিতিস্থাপকের ক্ষেত্রে আমরা সহজে বলি, দামের পরিবর্তন অপেক্ষা চাহিদার পরিবর্তনের হারটা যদি বেশি হয় সেটাকে বলবো আমরা স্থিতিস্থাপক, এবং স্থিতিস্থাপকের ক্ষেত্রে তার ভ্যালুটি, এর ভ্যালুটি হবে ওয়ানের চেয়ে বেশি বা গ্রেটার দেন ওয়ান। আর অস্থিতিস্থাপকের এবং স্থিতিস্থাপকের ক্ষেত্রে তার চাহিদা রেখাটি একটু স্টিপার, একটু ফ্ল্যাট হবে, তার স্লোপটি কম হবে। আর অস্থিতিস্থাপকতার ক্ষেত্রে বলবো আমরা দামের পরিবর্তনের হার অপেক্ষা চাহিদার পরিবর্তনের হারটি একটু কম হবে এবং তার ভ্যালুটি ওয়ানের চেয়ে কম হবে এবং তার চাহিদা রেখার স্লোপটি একটু বেশি হয়ে যাবে। আমরা আজকে ইলাস্টিক এবং ইনইলাস্টিক নিয়ে বিস্তারিত আলোচনা করলাম এবং পূর্বে তোমরা যে Elasticity of demand তিনটি প্রকার নিয়ে আলোচনা করেছি, সেই তিন প্রকারের মধ্যে price Elasticity এবং ক্রস Elasticity গুরুত্বপূর্ণ। তোমরা এই দুইটি বিষয় মনোযোগ সহকারে স্টাডি করো এবং এই তিনটি প্রকার তোমরা সহজে সূত্রটি মনে রাখবে। price Elasticity সূত্র হচ্ছে গিয়া del Q del P into P by Q. Income ইলাস্টিসিটির ক্ষেত্রে এটা মনে রাখবে ডেল কিউ, শুধুমাত্র এটার মধ্যে চেঞ্জ, কেবল এটার মধ্যে চেঞ্জ আসবে, পির জায়গায় ওয়াইটি হবে, এখানে পির জায়গায় ওয়াইটি হবে, এটা কিউ হবে। ক্রস ইলাস্টিসিটির ক্ষেত্রে পরিবর্তনটা আসবে এই জায়গায়, এটা যদি একটা দ্রব্য হয়, এক্স একটি দ্রব্য হয়, তাহলে প্রাইসটি হবে এই একটি দ্রব্যের।
PY QX।